আসসালামু আলাইকুম। আমি স্বর্ণা সরকার। আমি একজন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট। তো আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করি 2022-এর শেষের দিকে। তো তখন আসলে আমি অত বেশি শিওর ছিলাম না আমি আসলে লাইফে কি করতে যাচ্ছি। আমার ক্যারিয়ারের তেমন কোনো প্ল্যান ছিল না। এবং ওই সময় আমি IBA সম্পর্কে তেমন কিছু জানতামও না। তো আমার অলমোস্ট 6 মাস লেগে যায় যে আমি IBA এর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবো এটা ডিসাইড করতে। আমি 2023-এর জুলাই বা জুনের দিকে আমি প্রিপারেশনটা শুরু করি। তো সামহাও 2023-এর ইনটেকে আমি রিটেনে টিকে যাই, কিন্তু ভাইভাতে যেয়ে এলিমিনেট হয়ে যায়। তো তখন আসলে আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার কিছু ল্যাকিংস আছে, এগুলো নিয়ে আমার কাজ করা উচিত। আমি এগুলো নিয়ে কাজ করে এরপর আবার ব্যাক করব। তো এভাবে আমি যখন ভাবি যে আমার এই জায়গাগুলো ইমপ্রুভ করা উচিত এবং ভাবতে থাকি কিভাবে ইমপ্রুভ করব, তখনই আসলে আমার মানে দেখতে পাই যে ভাইয়ার গ্রুপটা। তো এই গ্রুপে আমি জয়েন করি। ভাইয়ার কিছু ফ্রি ক্লাসেস এবং কিছু কন্টেন্ট দেখি এবং ওনার পড়ানোর স্টাইলটা আমার অনেক ভালো লাগে। তো আমি ঠিক করি যে ভাইয়ার কোর্সে এনরোল করব। হ্যাঁ, ওই ভাবা অনুযায়ী আমি ভাইয়ার কোর্সে এনরোল করি এবং এনরোল করার পর থেকে আমার লাইফে আসলে অনেক চেঞ্জ এসেছে। আসলে ওইটা আমার জন্য ছিল টার্নিং পয়েন্ট। যেমন VOCABULARY র ক্ষেত্রে আমি VOCABULARY একদমই মনে রাখতে পারতাম না। লাইক 2023-এর পরীক্ষার সময় আমি VOCABULARY কিছুই আসলে অ্যান্সার করতে পারিনি, আমার কিছুই মাথায় ছিল না VOCABULARY নিয়ে। তো ভাইয়া আসলে যেভাবে স্ট্র্যাটেজিক্যালি আমাদের VOCABULARYটা মানে আত্মস্থ করতে শিখিয়েছে, সেটা করলে আসলে কেউ VOCABULARY চাইলেও ভুলতে পারবে না। এত বেশি আমাদের প্র্যাকটিস কন্টেন্ট দিয়েছে ভাইয়া যে আমরা ওগুলো প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি VOCABULARY আমাদের মাথার মধ্যে বসে গেছে। হয়তো আমরা সব মনে রাখতে পারি না, বাট যতটুকু পারি এটা মোর দেন এনাফ। আর একটা বিষয় ছিল যে আমার কমিউনিকেশন স্কিলটা খুবই খারাপ ছিল, আমি একদমই কথা বলতে পারতাম না, যেটার জন্য আমি মেইনলি বাদ পড়েছি লাস্ট ইয়ার। তো এখানে আসার পর আমি দেখতে পাই যে ভাইয়া শুরুর থেকেই আমাদের মানে ভাইবার দিকে ফোকাস দিতে বলে যে ভাইবার জন্য এখন থেকেই প্রিপেয়ার হতে হবে, স্পিকিং প্র্যাকটিস করতে হবে শুরুর থেকেই। আর রাইটিং পার্টটার দিকে আমরা তেমন কোনো নজর দিই না, আমরা ভাবি যে এমসিকিউ এর প্রিপারেশন হলে রাইটিংটা অটোমেটিক্যালি হয়ে যাবে। কিন্তু আসলে বিষয়টা এরকম না। এই ভাইবা প্রিপারেশন বা রিটেনের প্রিপারেশন এটা আসলে খুবই ক্রুশিয়াল পার্ট IBA EXAM এর জন্য। তো ভাইয়ার কথা অনুযায়ী আমি ওইভাবেই আসলে প্রিপারেশন নেওয়া শুরু করি। তো আমার যখন প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায় আমি তখন ফুললি স্যাটিসফাইড যে হ্যাঁ, এবার যদি আমি মানে চান্স নাও পাই, ইভেন আমি জানি না আসলে আমি টিকবো কি না, ইভেন কবে আমি আমার লাইফে সাকসেসফুল হব এটা নিয়ে আমি মোটেও শিওর না, কিন্তু আমি এখন এতটা কনফিডেন্ট যে আমি জানি লাইফে কখনো না কখনো আমি সাকসেসফুল হব, সেটা যে কোনো দিকেই হোক, কারণ hard work must be paid off.
Either today or tomorrow. So এটা বিশ্বাস করেই আমি এখন আগাচ্ছি। আর ভাইয়া আসলে একজন খুবই পজিটিভ মাইন্ডেড মানুষ। উনি আমাদেরকে প্রতি মুহূর্তে মানে এত বেশি মোটিভেট করতো, আমরা যে আশা ছেড়ে দিব বা সামহাও আমরা ডিপ্রেসড হয়ে পড়তেছি, আশা ছেড়ে দিতেছি যে আমি এখান থেকে আর কন্টিনিউ করতে পারতেছি না, ওই স্কোপটাই ছিল না। বরং ভাই আমাদেরকে প্রতি মুহূর্তে মোটিভেট করেছে যে হ্যাঁ, তোমাদের আশা হারানো যাবে না, তোমরা যে যেখানে আছো, যে টাইমটা নষ্ট হয়েছে হয়েছে, এখান থেকেই শুরু করতে হবে। তো এই বিষয়টা আসলে আমার জন্য খুবই হেল্পফুল ছিল। কারণ ভাইয়ার বলা একটা লাইন আমার জন্য খুবই motivating. Actually he always said that actually you never know <laughs> what will happen in the end, so you have to fight, you have to fight till the end. Actually আমি এই কথাটা এখন মনে প্রাণে বিশ্বাস করি যে আমি মানে আমার ফিউচার কি হবে বা রেজাল্ট কি আসবে এটা তো আমি জানি না। সো আমাকে শেষ পর্যন্ত আর কি ফাইট করে যেতে হবে, এটা বিশ্বাস করেই আমি এখন আগাচ্ছি। আমি জানি একদিন আমি সাকসেসফুল হব। আর আমি আসলে এতগুলো কথা বললাম, আমি আমার জার্নিটা শেয়ার করলাম, কারণ আমি এতটা বেনিফিটেড হয়েছি, আমি আমার ডিফিটেন্সটা যে কাটিয়ে উঠতে পেরেছি, এটার জন্য আমি ভাইয়ার প্রতি অনেক থ্যাঙ্কফুল। কারণ এই জিনিসটা আমার জন্য অনেক বেশি দরকার ছিল। আমি এখন মানে ক্যারিয়ারে যেদিকেই মুভ করি, আমি আশা করি যে হ্যাঁ, আমি যে কোনোভাবে ওইটা ওভারকাম করতে পারবো। তো আমার আপনাদের প্রতি, মানে আপনারা যারা IBA এর জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের প্রতি Suggestion থাকবে আসলে পড়াশোনা আসলে গদবাঁধা পড়াশোনা দিয়ে ওইভাবে হয় না। যে কোনো কিছু আসলে স্ট্র্যাটেজিক্যালি আগানো লাগে। তো যে জিনিসটা আমরা আসলে ভাইয়ার কাছ থেকে পেয়েছি, উনি আমাদের সবসময় মানে একটা রুটিন করে দিত যে এই রুটিনের মধ্যে এই জিনিসগুলো এই টাইমের মধ্যে শেষ করতে হবে, এই কন্টেন্ট, মানে এই ম্যাটেরিয়াল থেকে এইটুকু জিনিসই পড়তে হবে। তো আমরা আসলে মানে এত বেশি প্রিভিলেজ ছিলাম এটা, মানে আমরা যারা মানে ভাইয়ের সবগুলো ইনস্ট্রাকশন ফলো করেছি, আমরা আসলে স্বীকার করতে বাধ্য যে হ্যাঁ, না, আমরা নিজেদের ইমপ্রুভমেন্টটা নিজের চোখে দেখতে পাচ্ছি। তো আমি মানে এভাবে রেকমেন্ড করছি না যে আপনাদেরকে ভাইয়ার কোর্সে এনরোল করতেই হবে, বরং আমি আপনাদের বলবো যে আপনারা ভাইয়ার কোর্স কন্টেন্টগুলো দেখেন এবং ভাইয়ার যে ফ্রি ক্লাসেসগুলো আছে ওগুলো দেখেন, তারপরে আপনারা নিজেরা সব কিছু অবজার্ভ করে ডিসাইড করুন যে আপনাদের আসলে কি করা উচিত। তো ভাই একজন খুবই ভালো একজন মেন্টর এবং উনি যেভাবে গাইড করতে পারেন, মানে এভাবে খুব কম মানুষই পারে। সো আমাদের লাইফে একজন ভালো মেন্টর দরকার, মানে লাইফের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, যেটা আমি আমার লাইফে পেয়েছি।
So thank you, সবার জন্য শুভকামনা। আর আমি চাইবো যে যে যেখানে যে পরিস্থিতিতে আছেন স্টার্ট করতে হবে, কারণ শুরু করাটা জরুরি এবং শুরু করার পরে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, তাহলে কোনো না কোনো দিন সাকসেস আসবেই।